নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লীর জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে তৈরি করছি এঁচোড়ের চপ। চপটা এঁচোড় দিয়ে তৈরি হচ্ছে। দেখুন দেখতে কি সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সহজে আমি এই চপটা তৈরি করে নিলাম। এই চপটা মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে গরম গরম সন্ধ্যাবেলায় চা খেতে খেতে। দেখুন এখানে ইঁচড়টা নিয়েছি আমি, ইঁচড়টা কেনা ইঁচড়। দেখুন আমি কেটে নেব, হাতে ভালো করে তেল লাগিয়ে নিয়ে কাঠির মাথায় একটু কাগজ লাগিয়ে নিয়ে আঠাগুলো একটু মুছে নিলাম, নিয়ে কেটে নিলাম। আগের দিন ইঁচড় কাটা দেখিয়েছি, তাই অত আর দেখালাম না। এই যে কাটা হয়ে গেছে দেখুন। এখানে লবণ হলুদ দিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়গুলো একটু এরকম চেপে চেপে আমি একটু মেখে নিচ্ছি। এখানে আমি একটা ছাঁকনির উপরে আমি বেসন দিয়ে একটু চেলে নেব, চালনি দিয়ে একটু চেলে নেব, তা নাহলে গুটি গুটি থাকবে, তাই এটা চেলে নেওয়াই ভালো, পরে মেশানো যায় না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চিনি দিয়ে আমি এই শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নেব। আমি এর ভিতরে আর একটা উপকরণ মিশাবো, কিন্তু সেটা পরে, এখন না, আপনারা দেখতে থাকুন। এবার কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে ওর ভিতরে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আমি পুরটা রেডি করে নেব। আচ্ছা, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন, তারপরে আদা দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা ভাবটা চলে গেলে ওর ভিতরে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবার একটু নাড়াচাড়া করব যাতে কাঁচা ভাবটা না থাকে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা ইঁচড়। ইঁচড়টা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব যাতে একটু বেশ আটা আটা ভাব আসে। আমি এর ভিতরে কিন্তু একটা আলু কেটে দিয়েছিলাম, ছোট করে কাটা ছিল, সেটার কথা আমার বলতে খেয়াল নেই। এই যে দেখুন দুটো শুকনো লঙ্কা ভেজে আমি তুলে রেখেছিলাম, শুকনো লঙ্কা দুটো একটু গুঁড়ো করে নিলাম। নিয়ে এই দুটো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু আস্তে আস্তে থাকবে, মুখে পড়লে বেশ ভালোই লাগবে। আর এই সাথে কিন্তু আমি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে আমার লঙ্কা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছার উপরে। এবার একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম।
মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো এক চামচ চিনি। চিনিটা দিলে পুরির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে একটা স্কিপ করতেও পারেন। এবার আমি ব্যাটারটা রেডি করে নেব। এর জন্য আমি সব কয়টা উপকরণের ভিতরে দেওয়া ছিল, মাত্র একটি উপকরণ বাদ আছে, সেটা আমি পরে দেব, দেখতে থাকুন। এবার আমি জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি ব্যাটারটা। ভালো করে ফেনাতে হবে, এরকম একদিকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে অন্তত পাঁচ সাত মিনিট ধরে ভালো করে ফেনাতে হবে। আর একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এরকম দেখতে হবে। দেখুন কেমন হয়েছে, এরকম আমি রেখে দিলাম। আর এদিকে দেখুন পুরটা কি সুন্দর হয়েছে। এবার হাতে একটু আমি তেল লাগিয়ে নিলাম। ভালো করে তেল লাগিয়ে একটু পুর নিয়ে আমি হাতে গোল গোল করে ঘুরিয়ে আমি চপের আকারে গড়ে নেব। আপনাদের পছন্দ মতো আপনারা গড়ে নিতে পারেন, যেমন খুশি তেমনই গড়বেন, লম্বা কিংবা গোল যেটা খুশি। আর এতক্ষণ যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এতক্ষণ যারা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখুন এখানে আমার সবগুলো গড়া হয়ে গেছে। আমি চারটে মাত্র লম্বা করেছি আর বাকিগুলো সব গোল শেপ করে নিয়েছি। এবার আমি চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। রান্না সাদা তেল দিয়ে আমি এটা ভাজবো। জালটা মিডিয়াম টু হাই হিটে রেখে ভেজে নেব। প্রথমে প্রথমে আমি জালটা হাইতে রাখলাম, তারপরে তেলটা একটু গরম হলে আমি মিডিয়াম করে দেব। এবার দেখুন আমি এর ভিতরে আর যে একটা জিনিস মিশাতে চেয়েছিলাম সেটা কি বলুন তো, দিয়ে দিলাম এক চিমটি খাবার সোডা। খাবার সোডা দিলে কি হয় যে চপটা বেশ মচমচা হবে এবং ভালো সুন্দর ফলবে। আর এখানে তেলটা গরম হয়েছে কিনা একটু দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। ভালো করে আবার একটু মিশিয়ে নিলাম। নিয়ে এবার একটা চপ নিয়ে এই ব্যাটারে এরকম ভাবে ডুবিয়ে আমি তেলের ভিতরে ছেড়ে দেব। এবার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি, রেখে আমি এক পাশ হয়ে গেলে তারপরে কিন্তু ফিরাতে হবে। সেদিকে জালের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় পুড়ে যেতে পারে।
আর উপর থেকে পুড়ে যাবে চপটা, কিন্তু ভাজা হবে না ভালো, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই জালটা সবসময় মিডিয়ামে রাখতে হবে। তারপরে শেষের দিকে লোতে রেখে দেব জালটা। এই যে দেখুন, আমি চপগুলো দিয়ে দিচ্ছি। এই চপ যে এখনো তৈরি করে খাননি, এক্ষুনি এই চপ একবার তৈরি করে খেয়ে দেখবেন যে কেমন হয়েছে। দারুণ লাগে কিন্তু খেতে। কেউ বিশ্বাসই করবে না যে এই চপটা এঁচোড় দিয়ে তৈরি। একবার হলেও যারা খাননি এখনো, তারা তৈরি করে খেয়ে দেখবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেন যে কত সুন্দর খেতে হয়। এই যে দেখুন, আমার দুটো কিন্তু এক পাশ হয়ে যাওয়ার পরে ফিরিয়ে দিয়েছিলাম, এ দুটো দিয়ে দেবো। এক পাশ হয়ে গেলে তখন ফিরিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। এই যে দেখুন হয়ে গেছে, কেমন লাল লাল করে আমি ভেজে নিলাম। শেষের দিকে কিন্তু জালটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। এই যে আবারও আমি দিয়ে দিলাম। এইভাবে বাকিগুলো সব আমি ভেজে নেব। বন্ধুরা, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, চপগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকি। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের এই ভিডিও তৈরি করার অনেক উৎসাহ যোগায়। একই প্রসেসে বাকি চপগুলো আমি ভেজে নেব। যে দেখুন, এক পাশ হয়ে গেলে বাকি পাশও ফিরিয়ে দেব। দেখুন দেখা যাচ্ছে মনে হচ্ছে তেলের পিঠার মতো। ভেজে নিচ্ছি সবগুলো। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে। দেখুন আমি একটা ভেঙে একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে কিন্তু, অপূর্ব, না খেলে বুঝতে পারবেন না। গরম গরম এই চপ মুড়ির সাথে কিন্তু দারুণ লাগবে, কিংবা ভাতের সাথেও খুব ভালো লাগবে খেতে। এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।